কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুনভাবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি দিচ্ছে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং এখনই ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ হবে দেখুন সেম পেজ ওখানে হয়েছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার পর এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার মতো কোনো অপশন নেই এখানে দেখো একটা আছে প্রোফাইল ডিটেলস দেখুন আমি প্রোফাইল ডিটেলসে ক্লিক করছি ফ্রেন্ডস দেখুন এখানেও কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টার আপনাকে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন কি আছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি আপনাকে এই পাসওয়ার্ড এন্ড সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে প্রথমে একটা ঘর আছে লেখা যায় কারেন্ট পাসওয়ার্ড এবার এই কারেন্ট পাসওয়ার্ডের ঘরে আপনাকে আপনার ফেসবুক কারেন্ট পাসওয়ার্ড দিতে হবে মানে আপনার ফেসবুক এখন যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এই কারেন্ট পাসওয়ার্ডের ঘরে দিতে হবে আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি কারেন্ট পাসওয়ার্ডের ঘরে কারেন্ট পাসওয়ার্ড দেওয়ার পর কারেন্ট পাসওয়ার্ডের ঘরে নিচে দেখুন একটা ঘর আছে লেখা যায় নিউ পাসওয়ার্ড এবার এই নিউ পাসওয়ার্ডের করে আপনাকে একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে মানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে এখন যে পাসওয়ার্ডটা রাখতে চাইছেন সেই পাসওয়ার্ডটা এই নিউ পাসওয়ার্ডের ঘরে দিতে হবে আমি একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি নিউ পাসওয়ার্ডের ঘরে নতুন পাসওয়ার্ড দেওয়ার পর নিউ পাসওয়ার্ডের ঘরে নিচের ধর একটা ঘর আছে লেখা যায় রিটাইপ নিউ পাসওয়ার্ড এবার রিটাইপ নিউ পাসওয়ার্ডের করে নতুন পাসওয়ার্ডটা আবার দিতে হবে আমি নতুন পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড দেওয়ার পর এবার একদম নিচের দিকে ধরুন একটা আছে চেঞ্জ পাসওয়ার্ড এবার আপনাকে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলেই আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে মোবাইল নাম্বার বা ইমেল আইডির মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে সেই মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে ওটিপি যাবে আমার ফেসবুক অ্যাকাউন্ট ইমেল আইডির মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তাই জন্য ইমেল আইডিতে ওটিপি গেছে আমি ইমেল আইডিতে গিয়ে ওটিপি এখানে দিয়ে দেব আমার ওটিপি চলে এসছে আমার ওটিপি হচ্ছে সেভেন ফাইভ জিরো ওটিপি দেওয়ার পর এবার ওটিপির নিচে দেখুন একটা অপশান আছে কন্টিনিউ এবার আপনাকে কন্টিনিউ এর উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে